এই ওয়েবসাইটে আমি কোনো প্রকার কোনো কাজ না করেই প্রায় $56 প্লাস ইনকাম করেছি এবং আমাদের যারা মেম্বার রয়েছে তারা $560 প্লাস ইনকাম করেছে। তো আপনি চাইলে কীভাবে ইনকাম করতে পারবেন সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি টেরাবক্স লিঙ্কস থেকে কিভাবে কোনো প্রকার কোনো কাজ না করে ইনকাম করছি এবং আমাদের মেম্বার যারা আছে তারা কিভাবে ইনকাম করছে আমাদের গাইডলাইন অনুযায়ী। দেখেন আমার হচ্ছে এখানে আমি এটাকে একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করলে আপনারা হচ্ছে এটা যে সত্য সেটা বুঝতে পারবেন, ঠিক আছে। অনেকেই কিন্তু আছে যারা ফেকভাবে স্ক্রিনশট করে অ্যাড্রেসটাতে বা টেরাবক্সের আগের ইনকাম দেখিয়েছে, সেটা কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে অলরেডি অনেক আগে দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে রিফ্রেশ হোক, আমি হচ্ছে আপনাদেরকে পাশাপাশি হচ্ছে আরও একটা ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে হচ্ছে জানিয়ে দিব যেখান থেকেও আপনারা খুব ভালো ইনকাম করতে পারবেন। এটা কিন্তু অলরেডি রিফ্রেশ হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি প্রয়োজনে হচ্ছে আরও একবার হচ্ছে এটাকে রিফ্রেশ করে নিলাম। এখন দেখেন এখানে হচ্ছে আমার টোটাল ইনকাম হচ্ছে $40.50 এবং এখানে আছে $16, টোটাল হচ্ছে $56 প্লাস, ঠিক আছে। তো এখন দেখেন আমি এখানে হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাই। এখানে আমি ড্যাশবোর্ডে চলে গেলে সেক্ষেত্রে আপনি আজকের ইনকাম, গত 7 দিনের ইনকাম, 10 দিনের ইনকাম, কোন দিন কত ইনকাম হচ্ছে সেটা দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে শুধু রেফার ইনকাম করে এখন পর্যন্ত আজকের দিনে 68 সেন্ট আমার এখানে ইনকাম হয়ে গেছে, অর্থাৎ আমার মেম্বাররা মোটামুটি সবাই কাজ করছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে রেফারেল আর্ন দেখেন, এটা হচ্ছে জুলাই মাসের, আজকে হচ্ছে 7 তারিখ, 7 দিনে $60 11 সেন্টের মতো হচ্ছে আমার টোটাল ইনকাম হয়েছে। এটা থেকে কিভাবে হচ্ছে উইথড্র দিবেন এটার ভিডিও কিন্তু হচ্ছে আমি অনেক আগে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরলে দেখতে পাবেন। এবং পাশাপাশি হচ্ছে এখানে আরও একটা হচ্ছে Link shortner আছে, এগুলো কিন্তু আসলে মূলত Link shortner ওয়েবসাইট, ঠিক আছে। তো আপনারা হচ্ছে Link shortner ওয়েবসাইট থেকে আসলে কীভাবে ইনকাম করতে পারবেন, অ্যাকাউন্ট খোলার বিষয়গুলো হচ্ছে আমি আগে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনারা যদি দেখে না থাকেন, এই ভিডিওটাতে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সেই ভিডিওগুলো আগে একটু দেখে নেবেন। তাহলে কী হবে যে আপনি ওই ভিডিওগুলো সম্পর্কে দেখে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পর আপনার কাজ হবে মার্কেটিং করা। তো এখন মার্কেটিং আপনি হচ্ছে কিভাবে করবেন, ঠিক আছে, বা কী টপিক নিয়ে করবেন, কোন বিষয় নিয়ে করবেন। এখন দেখেন এই লিঙ্ক শর্টনারগুলো কিন্তু ফেসবুকে বা হচ্ছে আপনার ইনস্টাগ্রামে বা হচ্ছে আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে এগুলোতে কিন্তু এরা সাপোর্ট করে না, এদের ডোমেনগুলো কিন্তু ব্লক করা থাকে। তো এই জন্য হচ্ছে আপনাকে কোথায় মার্কেটিং করতে হবে, আপনাকে অবশ্যই মার্কেটিং করতে হবে হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে টেলিগ্রামে। তো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মার্কেটিং করার জন্য আপনাকে কিন্তু পার্সোনালি আপনি SMS পাঠাইলে কিন্তু অল্প মানুষের কাছে আপনি প্রতিদিন পৌঁছাতে পারবেন। এই জন্য আপনার প্রয়োজন হচ্ছে অনেক মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনার হচ্ছে গ্রুপ দরকার। তো এখন দেখেন আমি এর আগে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়েছি এটা, তো এখানে প্রায় অনেক অনেক হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রায় 300 350-র মতো, এবং নতুন আরও কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি এখানে কালেক্ট করেছি, যেটা হচ্ছে আমি এখানে লিস্ট করে রেখেছি একটা পিডিএফ ফাইল আকারে। যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা হচ্ছে এটা খুবই দ্রুত পেয়ে যাবেন, কারণ আমি হচ্ছে এটাকে আমাদের যে টেলিগ্রাম যে চ্যানেল আছে বেসিক টেক ভিডিও, ঠিক আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যদি আপনি হচ্ছে এটাকে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি সাথে সাথে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে আমাদের মাইনিং রিলেটেড যে আপডেটগুলো বা Terabox related update, WhatsApp group অ্যাডেসটা related যেসব আপডেট আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিস্টটা আছে ড্রাইভ লিঙ্ক সহ আছে আমি এখানে আপলোড করে দেবো, সেক্ষেত্রে আপনি খুব সহজেই নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে নেবেন তাদের হচ্ছে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন, পিন কমেন্টে করা থাকবে। তো এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আসলে বিভিন্ন ক্যাটাগরি আছে, অ্যাডাল্ট, নন অ্যাডাল্ট বা বিভিন্ন বিউটি রিলেটেড বা বিভিন্ন হচ্ছে ফান টাইপ, আড্ডা টাইপ, ঠিক আছে। সবগুলো হয়তো অটো অ্যাপ্রুভাল না, যতগুলো অটো অ্যাপ্রুভাল আছে ওগুলোতে আপনারা জয়েন করে সেগুলোতে আপনারা কাজ করতে পারেন। তো কিভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু একটা মেইন বিষয়। এখন দেখেন মনে করেন যে হচ্ছে আমি এই দুইটা ওয়েবসাইটের লিঙ্কে দিয়ে দিলাম, ঠিক আছে, দুইটা ওয়েবসাইটে আপনি সেমভাবে কাজ করতে পারবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। এখন দেখেন মনে করেন যে হচ্ছে আমি টেরাবক্স লিঙ্কসে আছি এখন বর্তমানে, ঠিক আছে। সো টেরাবক্স লিঙ্কসে থেকে আপনি কিভাবে কাজ করবেন। আচ্ছা, এখন মনে করেন যে হচ্ছে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, ঠিক আছে। আপনি মনে করেন যে আপনি যদি সিলেক্ট করেন যে ভাই আমি হচ্ছে মুভি নিয়ে কাজ করব, ঠিক আছে, ঠিক আছে, আপনি মুভি নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি চান যে না ভাই আমি হচ্ছে নাটক বা সিরিজ নিয়ে কাজ করবো বা উলু সিরিজ নিয়ে, বিভিন্ন ধরনের কন্টেন্ট আছে, এগুলো নিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। সো আমি মুভি নিয়ে আসলে আপনাদেরকে দেখাই। দেখেন আপনারা প্রথমত কী করবেন, যে কোনো গুগল থেকে যে কোনো একটা মুভি পোস্টার আপনি কপি করবেন। এখন মনে করেন যে হচ্ছে এই মুভি পোস্টারটাকে আমি কপি করলাম। এখন কপি করার পরে আপনাকে হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেলে চলে যেতে হবে, ঠিক আছে। সো আমি আপনার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপ যেইটাই আছে, ঠিক আছে, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপও একটা মেক করতে হবে যেখানে আপনি কন্টিনিউয়াসলি হচ্ছে আপনি শেয়ার করবেন। আর আরেকটা হচ্ছে আপনার থাকতে হবে যেটাই হচ্ছে আপনি মনে করেন যে আরগুলো হচ্ছে যেগুলো হচ্ছে পাবলিক, যেগুলো আপনি শেয়ার করছেন, মানে ওগুলোতে শেয়ার করে আপনার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও মেম্বার নিয়ে আসছেন এবং পাশাপাশি হচ্ছে আপনি ওই গ্রুপগুলোতে মার্কেটিং করছেন। এখন দেখেন আমি হচ্ছে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন দেখেন এখন হচ্ছে আমার হচ্ছে লিঙ্ক দরকার। তা আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা আছে এটাকে হচ্ছে আমি এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে শর্ট করব। দেখেন এখানে এসে আমি নিউ লিঙ্কে গেলাম, এখানে নিউ লিঙ্কে গিয়ে আমি শর্টেনে ক্লিক করলাম। শর্টেনে ক্লিক করার পরে দেখেন আমাকে এখান থেকে তারা হচ্ছে একটা নতুন লিঙ্ক দিয়েছে। এখন এই লিঙ্কটাকে হচ্ছে জাস্ট আপনাকে এখানে দিতে হবে। এখন আপনি চাইলে এখানে মনে করেন যে সুন্দর করে একটা ক্যাপশন লিখে দিতে পারেন, এখন এভাবে শেয়ার, এভাবে দেওয়ার পরে আপনি মনে করেন যে এটা হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করলাম। এখন আপনি এটা আপনার হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে প্লাস টেলিগ্রাম যে গ্রুপ আছে বা হচ্ছে আপনি যে পাবলিক যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আপনি জয়েন হয়েছেন, ঠিক আছে, সেগুলোতে আপনি শেয়ার করেন। এখন এখানে যদি আপনার 1000 ক্লিক আসে, ঠিক আছে, তাহলে টেরাবক্স লিঙ্কস এই ওয়েবসাইটটা হচ্ছে আপনাকে কত টাকা দিচ্ছে সেটাই আমরা একটু দেখব। এটা হচ্ছে $2.50 করে হচ্ছে আপনাকে দিবে। দেখেন আমার হচ্ছে আমি এখানে যদিও মার্কেটিং কাজ করি না, দেখেন এখানে কিন্তু আমার আর্নিং জিরো বাট রেফারেল ইনকাম আছে। দেখেন এখানে অ্যাভারেজ ইনকাম হচ্ছে $2.50 এবং আমি যদি এই ওয়েবসাইটে চলে আসি সেক্ষেত্রে আমাকে তারা কত দিচ্ছে দেখেন, সেক্ষেত্রে তারা কিন্তু হচ্ছে আমাকে অনেক বেশি দিচ্ছে, তারা $5 করে দিচ্ছে, প্রায় ডাবল, ঠিক আছে। এখন এরা হচ্ছে নতুন আসছে। এখন আপনি মনে করতে পারেন যে ভাই এরা কি ট্রাস্টেড? হ্যাঁ, এরা 100% ট্রাস্টেড, তারা হচ্ছে 100% পেমেন্ট করে। আমি হচ্ছে আমার অন্য অ্যাকাউন্ট থেকে আমি পেমেন্ট উঠেছি যদিও, আর এটা হচ্ছে যেহেতু রেফারেল করার জন্য রেখেছি আমি, এগুলো দিয়ে আমি কাজ করি না। আরেকটা ভালো বিষয় হচ্ছে আপনি যদি সরাসরি হচ্ছে তাদের সাথে টেলিগ্রামে কথা বলেন, আপনার যদি $1 হোক, $2 হোক, $5 হোক, যত অ্যামাউন্ট হোক আপনি সেটাও এখান থেকে উইথড্র করতে পারবেন। যেটা হচ্ছে টেরাবক্স শর্ট লিঙ্ক থেকে, টেরাবক্স শর্ট লিঙ্ক, একটা হচ্ছে টেরাবক্স শর্ট লিঙ্কস, একটা হচ্ছে টেরাবক্স লিঙ্কস। সো আপনি এখানে জাস্ট হচ্ছে তাদের দেখেন কত দেওয়া আছে, ওয়েব মানিতে $5, ব্যাংক ট্রান্সফারে $30, নগদ বিকাশে $10, $10 এবং বাইন্যান্সে $30 করা আছে। আপনি যে কোনো অ্যামাউন্ট যদি হচ্ছে আপনি তাদের কাছে বলেন যে ভাই আমি basic tech video YouTube channel থেকে এসেছি বা হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জয়েন আছি, আমাকে হচ্ছে একটু দ্রুত হচ্ছে উইথড্রটা করে দিতে হবে, সেক্ষেত্রে আপনি সরাসরি তাদের যে সাপোর্ট অপশন আছে সেখানে আপনি যোগাযোগ করলে আপনাকে হচ্ছে ইনস্ট্যান্ট তারা পেমেন্ট করে দিবে। আর এখানে হচ্ছে আপনার এরকম কোনো অপশন নাই যে টেরাবক্স লিঙ্কসে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার নির্দিষ্ট পরিমাণ হচ্ছে যেই এখানে যারা দিয়ে রেখেছে এটাই হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। যেমন দেখেন এখানে ইউপিআইতে $2, ফোনপেতে $2, গুগল পেতে $2, তারপর হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক ট্রান্সফার TRC20-তে হচ্ছে $10। সো আমার কিন্তু এখন বর্তমানে এই অ্যাকাউন্টে $40 আছে। আমি কিন্তু হচ্ছে গত অনেক দিন ধরে আচ্ছা এখানে আমি উইথড্র দিচ্ছি না, ঠিক আছে। সো এখন এই উইথড্রটা দিলে এরা কিন্তু হচ্ছে দিনে দিনে পেমেন্ট করে দেয়। এখানে হচ্ছে একদিন দিনের মধ্যেই পেমেন্ট করে দিবে এবং অন্য যে সাইটটা আছে সেখানে যে টেরাবক্স শর্ট লিঙ্ক যেটা, ওখানেও কিন্তু হচ্ছে আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এই সাইট থেকে হচ্ছে উইথড্র দিচ্ছি। সো আপনারা কিন্তু এর আগের ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন যে হচ্ছে এখানে কীভাবে হচ্ছে আপনার বাইন্যান্সেরই অ্যাড করতে হবে। দেখেন আমার এখানে বাইন্যান্স পে দেওয়া আছে এবং এখানে হচ্ছে এই যে আমাদের হচ্ছে বাইন্যান্সের যে ইউআইডি দেওয়া আছে। এখন এখানে আমি পেমেন্টে আসবো, জাস্ট হচ্ছে এখানে উইথড্রতে ক্লিক করব এবং are you sure, হ্যাঁ এখানে হচ্ছে আমরা ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন এখান থেকে আমাদের একটু কিন্তু এটা অ্যাভেলেবেল ব্যালেন্সে ছিল, এখন কিন্তু এটা আমাদের যে পেন্ডিং উইথড্র, পেন্ডিং উইথড্রতে চলে গিয়েছে, ঠিক আছে। এখন আর এখানে হচ্ছে এর আগে হচ্ছে আমি টোটাল উইথড্র করেছি $16.26, এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এখন এই পেমেন্টটা হচ্ছে আমার আগামী 2 ঘন্টা, 3 ঘন্টা বা 6 ঘন্টা, সর্বোচ্চ হচ্ছে 12 ঘন্টার মধ্যে কিন্তু এই পেমেন্টটা আপনার চলে আসবে। আর অনেকে হয়তো বলতে পারেন যে ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো কীভাবে পাবেন, আমি হচ্ছে এটা কিন্তু অলরেডি আগে একবার বলে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স হচ্ছে আমি ভিডিওগুলো দিয়ে দিব, এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা কিন্তু সরাসরি হচ্ছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর যে গুগল ড্রাইভ যে ফাইলটা আছে এটা কিন্তু আপনার পিডিএফটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি কীভাবে এখানে কাজ করবেন আপনারা বুঝতে পেরেছেন। আর যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।